প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ নতুন আরেকটি ইতিহাস ঐতিহ্যের কথা নিয়ে হাজির হয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ইতিহাস ঐতিহ্য নিয়ে আছি বিশ্বনাথের সময়ে। আজকের বিষয় বিশ্বনাথের রেলপথ। তো চলুন তা জেনে নেই। বিশ্বনাথের রেলপথের দৈর্ঘ্য কত কিলোমিটার, কত সালে এই রেলপথ স্থাপিত হয়েছে, তথ্য পরিসংখ্যান বলছে বিশ্বনাথ উপজেলায় মোট রেলপথের দৈর্ঘ্য হচ্ছে পনেরো কিলোমিটার এবং এই উপজেলায় পনেরো কিলোমিটারের মধ্যে দুইটি রেল স্টেশন রয়েছে। উপজেলার উত্তর সীমান্তে খাজাঞ্চি ইউনিয়নে খাজাঞ্চিগাঁও নামে একটি এবং অপরটি লামাকাজি ইউনিয়নের সৎপুর নামক স্থানে সৎপুর রেল স্টেশন হিসেবে পরিচিত। দুটি রেল স্টেশনের মধ্যে দুটির মধ্যে খাজাঞ্চি রেল স্টেশনটি হচ্ছে পূর্ণাঙ্গ রেল স্টেশন ও সৎপুর শুধুমাত্র পরিষেবা সংক্রান্ত রেল স্টেশন। সিলেট থেকে ছাতকগামী রেলপথের মধ্যে মধ্যখানে দুটি রেল স্টেশনের অবস্থান। সিলেট ছাতক রেলপথের মোট দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার। পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে পনেরো কিলোমিটারই বিশ্বনাথ উপজেলার উপর দিয়ে চলে গেছে। এই রেলপথে বিশেষ কয়েকটি ব্রিজ রয়েছে, যার মধ্যে ঐতিহ্যবাহী খাজাঞ্চি একটি ব্রিজ। চলুন খাজাঞ্চি ব্রিজ আমরা দেখে আসি, এরপরে অন্য প্রসঙ্গ। এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের বিশ্বনাথ উপজেলার উত্তর সীমান্ত খাজাঞ্চি নদীর উপর যে রেল ব্রিজ রয়েছে সেটিতে। এটি যখন খাজাঞ্চি হয়ে ছাতক বাজার পর্যন্ত সিলেট থেকে যে রেল সংযোগ দেওয়া হয় তখন এটি নির্মিত হয়েছে। একটি দৃষ্টিনন্দন রেল ব্রিজ। আসলে এটি বিশ্বনাথের ঐতিহ্য বহন করছে। সুরমা থেকে যে শাখা নদী এটা বহমান হয়েছে, প্রবাহিত হয়েছে। এখানকার যে স্থানীয় যারা এটাকে আসলে খাজাঞ্চি নদী হিসেবে অবহিত করে থাকেন এবং খাজাঞ্চি নদী নামে এটা পরিচিত। এই খাজাঞ্চি নদীর উপরেই কিন্তু এই ব্রিজটি নির্মিত হয়েছে। বিশ্বনাথ উপজেলা দিয়ে বয়ে চলা রেলপথটি উইকিপিডিয়ার তথ্য অনুসারে উনিশশো ছাপ্পান্ন সালে নির্মিত বলে জানা যায়, কিন্তু এ নিয়ে স্থানীয়দের মধ্যে মতবিরোধ দেখা গেছে। অনেকেই এটি উনিশশো চুয়ান্ন সালে স্থাপিত বলে দাবি করেন। সিলেট ছাতকগামী রেলপথের জৌলুস এখন হারিয়ে গেছে। এই রেলপথের সবচেয়ে ব্যস্ততম স্টেশন খাজাঞ্চিগাঁও জনবল সংকটের কারণে দুই হাজার নয় সাল থেকে বন্ধ রয়েছে। রয়েছে সৎপুর রেল স্টেশনটিও। কিন্তু জনসাধারণের দাবির প্রেক্ষিতে এই পথে দৈনিক দুইবার ট্রেন চলত গেল কবছর। তাও দুই হাজার বাইশ সালের ভয়াবহ বন্যার পর একেবারে বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পর কেমন আছে রেলপথ, রেল স্টেশনগুলো, চলুন আরেকবার দেখে আসি। রেল স্টেশনের যে জৌলুস এখন আর নেই। আগে এখানে প্রতিদিন সিলেট থেকে ছাতক এবং ছাতক থেকে সিলেটের উদ্দেশ্যে ট্রেন যাতায়াত করত এবং খুব জাঁকজমকপূর্ণ অবস্থা ছিল।
খাজাঞ্চিয়া একটি কৃষি প্রধান এলাকা, ব্যাপক সবজি চাষ হয় খাজাঞ্চি এলাকায়। সবজি চাষে আগ্রহী সবসময়, একটি সবজি প্রধান এলাকা হিসাবেও এটিকে বলা যায়। তো এখান থেকে শহরে তরি তরকারিগুলো নিয়ে যাওয়ার জন্য ট্রেনকে বাহন হিসেবে ব্যবহার করতেন। দীর্ঘদিন থেকে কিন্তু ট্রেন চলাচল বন্ধ থাকায় রেলওয়ে স্টেশন এখন কিন্তু আসলে মৃত মৃত বলা যায়, পরিপূর্ণভাবে মৃত অবস্থায় রয়েছে। দেখভালের কেউ নেই স্টেশনে। রেলের যে কর্তৃপক্ষ যারা কর্মরত ছিলেন কেউ এখানে থাকেন না। এই রেল স্টেশনে অনেক জুলুস কিন্তু আমি নিজে প্রত্যক্ষ করেছি এবং আমি বাস্তবতার সাক্ষী হিসেবে আছি। আমি একসময় সিলেট শহরে যাতায়াত করতে হলে এই রেল স্টেশন দিয়ে যে কত হাজার দিন শহরে গিয়েছি তার কোনো আসলে সঠিক পরিসংখ্যান নেই। আপনারা লক্ষ্য করছেন খাজাঞ্চিগাঁও রেলওয়ে স্টেশন, এটা এটা ছিল রেলওয়ের টিকিট কাউন্টার এবং অফিস, যেখানে কর্মকর্তারা থাকতেন। এখন কিন্তু এটা তালাবদ্ধ অবস্থায়, একেবারে পরিত্যক্ত বলা যায়, আসলে পরিত্যক্তই। এখান থেকে কিন্তু আমরা আগে টিকিট কেটে গাড়িতে যাতায়াত করতাম। এটা টিকিট কাউন্টার ছিল, ট্রেন চাওয়ার সময়সূচি একটি বোর্ড রয়েছে এখানে। এখন আর ট্রেন আসে না, মানুষও এখানে নেই। এখানে কিন্তু খুব জমজমাট ব্যবসা ছিল, মানুষের উপস্থিতি ছিল। প্রতিদিন সকালে প্রায় হাজার হাজার মানুষ এখান থেকে সিলেট শহরে যাতায়াত করত। এখানে একটা বাজার বাজার গড়ে উঠেছিল চারপাশে মানুষের, কিন্তু এখন আর তা নেই। বাজারটি এখন একটু রেলওয়ে স্টেশনের উত্তর দিকে চলে গেছে। দুই হাজার বাইশ সালের ভয়াবহ বন্যার পর এখন পর্যন্ত আর এই রেল লাইন খুলে দেওয়া হয় নাই, কিংবা সিলেট থেকে ছাতকের উদ্দেশ্যে কোনো ট্রেন চলাচল করছে না। এই ভবনগুলো আসলে রেল কর্তৃপক্ষের খাজাঞ্চিগাঁও রেলওয়ে স্টেশনে যারা কর্মরত ছিলেন তারা কিন্তু এটা এখানে কোয়ার্টার হিসেবে বসবাস করতেন, কোয়ার্টারে থাকতেন। এ ধরনের বেশ কয়েকটি ভবন কিন্তু রয়েছে এখানে, সামনে রয়েছে বেশ কয়েকটি এবং এখানেও কয়েকটি ছিল। এই যে জলাশয় যেটা পুকুর হিসেবে দেখা যাচ্ছে, এই জায়গাটি রেলের, আমরা যতটুকু জানি তথ্য হিসেবে রেলের। এটা কিন্তু অনেকজন এই লিজ নিয়ে ব্যবহার করছেন।
দুই হাজার বাইশ সালের বন্যার ক্ষতি কী পরিমাণ হয়েছিল তার কিছু চিত্র চলুন আপনাদের একটু দেখাই। রেললাইন ও রেলপথ অযত্নে অবহেলায় পড়ে থাকার কারণে দিন দিন চুরি হচ্ছে মূল্যবান যন্ত্রাংশ, রেলের অধিকৃত ভূমির গাছপালা হচ্ছে উজাড়। দেখার কেউ না থাকায় বেওয়ারিশ সম্পদ হিসেবে যে যা পারছে তাই খাচ্ছে। কেউ নজরদারি কিংবা ভবিষ্যতে রক্ষণাবেক্ষণ করবেন কিনা তা জানা নেই কারো। ইতিমধ্যে পেপার পত্রিকায় অনেক নিউজ প্রকাশিত হয়েছে, কিন্তু এরপরও কর্তৃপক্ষের কোনো টনক নড়ছে না।
এতক্ষণ আমি মোহাম্মদ শায়েস্তা মিয়া আপনাদের সাথে ছিলাম। সবাইকে ধন্যবাদ বিশ্বনাথের সময়ের সাথে থাকার জন্য।